নির্বাচনে কাছাড়ে অভূতপূর্ব ফল করবে বিজেপি, দাবি মন্ত্রী কৌশিকের। পঞ্চায়েত নির্বাচনে কাছাড়ে অভূতপূর্ব ফল করবে বিজেপি। মহাদেবপুর, গুমরা সহ কাটিগড়ার বাকি তিনটি আসনেও সহজ জয় পাবে বিজেপি। জেলায় বিরোধী বলতে কেউ নেই। গতকাল কাটিগড়ায় এমন দাবি করলেন মন্ত্রী কৌশিক রায়। রাজপুর মার্কেট ছেড়ে পশ্চিম কাটিগড়া মণ্ডল বিজেপি আয়োজিত বিজেপি কার্যকর্তা সম্মেলনে এমন দাবি করেন কৌশিক রায়। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কাটিগড়া ভিত্তিক পঞ্চায়েত নির্বাচন কমিটির কার্যকর্তা সুকেন্দু কর, জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি নিরাপদ দেব। উপস্থিত ছিলেন জেলা পরিষদ প্রার্থী লাভলি চক্রবর্তী, রাজ্য কমিটির সদস্য সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
Panchayat পঞ্চায়েত ইলেকশন ভারতীয় জনতা পার্টির অনুকূলে।
আজকের দিনে
কাছাড়ের জনগণ নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে জয় করানোর জন্য সবাই তৈরি হয়েছে। আর এটার প্রতিফলনও আপনারা দেখেছেন যে দুটি জেলা পরিষদ সদস্য সহ চৌত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা ইতিমধ্যে নির্বাচিত হয়েছেন। আর আমরা আশা করি যে দু তারিখে যে নির্বাচন হবে, কাছাড়ের যে আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ প্রত্যেকটি পদে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা নির্বাচিত হবেন।
কাটিগড়ার যে চারটা জেলা পরিষদ আসন, আপনি কিভাবে দেখছেন?
চারটা চারটে ভারতীয় জনতা পার্টির পক্ষে থাকবে। আর ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা এই পদ্মফুল প্রতীক চিহ্নে যারা প্রার্থী হিসাবে এখানে আছেন, প্রত্যেক প্রার্থীর জন্য কাজ করবেন এবং আমরা চারটি জেলা পরিষদ বিপুল ভোটে আমরা নির্বাচিত হব।
তোমার কিছু।
অভিযোগ কৰিছে যে হৰ্চ ট্ৰেডিঙৰ এইটো অভিযোগ কৰিছে, এইটো কি ক'ব?
হৰ্চ ট্ৰেডিঙৰ মিনিংটো কি কাছাৰৰ জিলা সভাপতি সুধিব লাগিব। হৰ্চ ট্ৰেডিং আমি কৰিছোঁ ন, তেওঁ নিজৰ মানুহক ইলেকশ্যনৰ আগ মানুহে ইলেকশ্যন জিকাৰ পিছত হৰ্চ ট্ৰেডিং কৰে, আৰু আপুনি হৰ্চ কিয় দিব লাগে? আপুনি মানুহ দিয়ক, তেতিয়া ট্ৰেডিং নহ'ব। আপোনালোকে মানুহে দিয়া নাই, হৰ্চ দিছে, তো এই কাৰণেতো ট্ৰেডিং যদি কোনোবাই কৰিছে। আৰু আমিতো ট্ৰেডিঙৰ কোনো কেণ্ডিডেটে আজিলৈ কোৱা নাই যে বিজেপি কোনো জেগাতে কোনো প্ৰাৰ্থীক ভাবুকি দিছে, কোনো প্ৰাৰ্থীক আমি প্ৰেছাৰ দিছোঁ। কংগ্ৰেছে কেণ্ডিডেটবিলাকে কৈ আছে যে আমি বাৰ লাখে আমি দিছিলোঁ, দহ লাখ আমাক ঘূৰাই, আঠ লাখ আমাক দিয়া নাই, চাৰি লাখ ঘূৰাই দিছে। এই কথাটো মোৰ নহয়, মিডিয়াত আহি আছে এই কথা, আপোনালোকৰ সংবাদ মাধ্যমৰ মাধ্যমে কথাবিলাক আহি আছে। কংগ্ৰেছ আজিৰ দিনত প্ৰাৰ্থী দিব পৰা নাই। কংগ্ৰেছ এটা চিটত দুটা প্ৰাৰ্থী, তিনিটা প্ৰাৰ্থী দিছে, আকৌ চিঠি দি আছে এইটো উইড্ৰ কৰিবৰ কাৰণে। কংগ্ৰেছ প্ৰেচিডেণ্টে কৈ আছে এম এল এ বিশ্বাসঘাত কৰিছে, এম এল এ কৈ আছে মই ৰাজনীতি এৰি দিম। এনেকে এটা নিৰ্বাচনৰ আগত এটা অবিশ্বাসৰ বাতাবৰণ। সেইকাৰণে ৰাইজ এই অৱস্থা দেখি কংগ্ৰেছ প্ৰাৰ্থীবিলাকে ভাৰতীয় জনতা পাৰ্টীৰ হৈ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ পক্ষত তেওঁলোকে উইড্ৰ কৰি আছে। আমি আমাৰ প্ৰাৰ্থী দিছোঁ, কোনো ঠাইতে বিজেপিৰ কোনো প্ৰাৰ্থী আজিলৈ উইড্ৰ হোৱা নাই। আৰু আমি কোনো প্ৰাৰ্থীক হৰ্চ বুলি নাভাবোঁ। আমি ভাৰতীয় জনতা পাৰ্টী যিমান প্ৰাৰ্থী দিছোঁ, ভাল প্ৰাৰ্থী আমি দিছোঁ, যাতে তেওঁলোকে ৰাইজৰ সেৱা কৰিব পাৰে। কিন্তু কংগ্ৰেছৰ আমি লক্ষ্য কৰিছোঁ যে নিৰ্বাচনৰ আগতে পইচা লৈ, ধন লৈ টিকেট দিয়াৰ যি কাম কৰিছে, মানে পঞ্চায়ত ব্যৱস্থাটো কেনেকৈ দুৰ্নীতিগ্ৰস্ত কৰা যায়, সেই ব্যৱস্থা কংগ্ৰেছ নিৰ্বাচনৰ দিনৰ পৰা আৰম্ভ কৰিছে।